বাংলাদেশে শুয়োর শ্রেণীর একটা বেটা ইদানিং কথাবার্তা বলে, তার নাম মাসুদ কামাল। একে হাসিনা যখন ক্ষমতায় ছিল এর মুখ থেকে সরে সরে এক ক খ বাইরে, আর এখন সে আওয়ামী লীগের গণতান্ত্রিক অধিকার, শেখ মুজিবুর রহমান জাতির পিতা এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য উঠে পড়ে লেগেছে, যেটা দেশদ্রোহিতার সামিল। কারণ আমি বললাম যে কোনো মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে কথা বলার অধিকার আছে, কোনো সৎ সাংবাদিকেরই আছে। মাসুদ কামালের মতো পাঁচ শুয়োরের বাচ্চা গত ষোলো বছর হাসিনার সামনে গিয়ে একটা প্রশ্ন ঠিক মতো করতে পারে, কোন জায়গায় গিয়ে গুম খুন নিয়ে কোনো কথা বলতে পারে না। আজকে মাসুদ কামালের প্রত্যেকটা কথাবার্তায় তার একটাই এজেন্ডা, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা আচরণ যেভাবে ছড়াচ্ছে তাতে করে আমি যদি বলি মেহের আফরোজ শাওনকে যদি গ্রেপ্তার করা হয়, মাসুদ কামালের এসব কথাবার্তার জন্য কেন গ্রেপ্তার করা হবে না? একটা আছে বড় বেশ্যা আর একটা হচ্ছে ছোট বেশ্যা। মিয়া মাহফুজা নাম হচ্ছে বড় বেশ্যা, ওই বড় মাসুদ কামাল ওই বড় বেশ্যা ধরে গেছে না, ওই কোন রকম সর্দি মাইখা ওইটা নিয়ে সামনে আসছে, ও হচ্ছে ছোট বেশ্যা। তো ওই ছোট বেশ্যারে এত তাড়াতাড়ি মতিয়া মাহফুজা নামের কাছাকাছি নিয়েন না। আপনার কি মনে হয় না মাসুদ কামালের সাথে সাথে আরো বেশ কিছু সাংবাদিক আছে, বাংলাদেশের রাজনৈতিক কিছু কর্মী আছে যারা এই মুহূর্তে ফোন পাল্টেছে আওয়ামী লীগ? আমি অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই। আচ্ছা আমাকে একটা কথা বলেন তো, মির্জা ফখরুলের বাবা ছিল তথাকথিত পাকিস্তান প্রেমী রাজাকার, উনি পাকিস্তানের ভাগ চায় না, পাকিস্তানের ডিভিশন চায় না, এর জন্য আমি সম্মান করি। কিন্তু এই মির্জা ফখরুল এখন কথায় কথায় মুসলমান আলেম ওলামা ওলা আলেম ওলামাদেরকে ইনসাল্ট করে কথা বলে, মুজিবের জন্য কান্নাকাটি শুরু করে, শহীদ মিনারে কান্দে, এই স্মৃতিসৌধে গিয়ে কান্দে, কথা বলতে গিয়ে কান্দে। এই সাবজেক্টটা আপনার কি মনে হয় এটা কিসের নিশানা? মাসুদ কামাল, মাসুদ কামাল সম্পর্কে এবং মির্জা ফখরুল সম্পর্কে অ্যাডভোকেট মামুন ভাই একটা কথা বলেছে যে তারা তাদের ব্যক্তি জীবনে নিজেদেরকে এতটাই অ্যাবজর্ব করেছে ভারত প্রীতির সাথে, এই মুহূর্তে তারা চাইলেও মুখটা বন্ধ করে রাখতে পারে না। কাজী মামুন ভাই একটা কথা বলেছে, শাওনকে যে অপরাধে গ্রেফতার করা হয়েছে তাকে ছেড়ে দেওয়াটা ঠিক হয় না, এবং মামুন ভাই বলছে ঠিক একই অপরাধে মাসুদ কামালকে অনতি বিলম্বে গ্রেফতার করা উচিত। আপনারা শুনেছেন গত চার পাঁচ দিন আগে মেহের আফরোজ শাওন ওনাকে গ্রেফতার করেছে। উনি মেহের আফরোজ শাওন ছিল আহ কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের স্ত্রী, তাকে কেন গ্রেপ্তার করেছে? উনি ফেসবুক হোয়াটসঅ্যাপের একটা গ্রুপে দেশদ্রোহী কথাবার্তা বলতেন, লোকজনকে ইনস্টিগেট করতেন ভায়োলেন্ট হতে, যার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং পারিবারিক নাকে খত দিয়ে মুসলেকা দিয়ে তাকে মুক্তি দেওয়া হয়েছে। এখন ঠিক একই কায়দায় বাংলাদেশে শুয়োর শ্রেণীর একটা বেটা ইদানিং কথাবার্তা বলে, তার নাম মাসুদ কামাল। একে হাসিনা যখন ক্ষমতায় ছিল এর মুখ থেকে সরে সরে এক কথা বাইরে, আর এখন সে আওয়ামী লীগের গণতান্ত্রিক অধিকার, শেখ মুজিবুর রহমান জাতির পিতা এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য উঠে পড়ে লেগেছে, যেটা দেশদ্রোহিতার শামিল। ওনার এই কথাবার্তায় আমার লজিকটা হলো, শাওনকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে মাসুদ কামালকে কেন গ্রেপ্তার করা হবে না? অনেকে বলেছে যে উনি ক্ষমতা নিতে পারতেন। এবার আমি স্টেপ বাই স্টেপে যাই। জেনারেল নাসিম বিএনপির এগেনস্টে রিভলভ করে বসলেন, কোন প্রকার কোঅর্ডিনেশন ছাড়া রিভলভ করে বসলেন এবং ওনাকে সার্বিকভাবে বোঝানো হয়েছে উনি ক্ষমতাটা নিয়ে নিতে পারতেন, বাট আলটিমেটলি তার এই ইনিশিয়েটিভ ফল করেছে একটা কারণের জন্য, উনি ওনার কমরেডদের সাথে কোঅর্ডিনেশন করে কাজটা করতে ব্যর্থ হয়েছে। নাসিম কোথায় গিয়েছে? ইতিহাসে রাস্তা করে চলে গেছে। এখন খালেদ মোশাররফেরও একই অবস্থা, উনি ক্ষমতা নিতে পারতেন কিন্তু সার্ভাইভ করে নাই। এবার আসেন আপনি জেনারেল মঈন ইউ আহমেদ, ভারতের দ্বিতীয় কুত্তার বাচ্চা, বাংলাদেশে গিয়ে বাংলাদেশের সার্বভৌমত্বটাকে কয়েকটা ঘোড়ার বিনিময় আর ছয়শো পঞ্চাশ জন লোককে ভারতে গিয়ে রয়্যাল রোড নিয়ে বাংলাদেশকে ছেড়ে দিয়ে কুত্তার বাচ্চা এখন আহ ফ্লোরিডায় গিয়ে বান্দরবান থেকে চুরি করা কাঠ দিয়া পালঙ্ক বানাই ওইখানে এখন ঘুমায় আর রিয়েল এস্টেটের ব্যবসা করে। এবার আমাদের দেশের আমরা অনেকে বলি যে জেনারেল ওয়াকারুজ্জামান চাইলে উনি সরকার প্রধান দিতে পারতেন, উনি ক্ষমতা দিতে পারতেন এবং ক্ষমতাটা নিয়ে এখন আমার একটা সরাসরি এই প্রশ্নটায় গিয়ে আমি দাঁড়ায় যাই, কেন জায়গায় যাই আমি জেনারেল ওয়াকারের সাথে, আমি যেমন একটা কথা শওকত ভাই আপনার মনে আছে, আমি আর আপনি অনলাইন অ্যাক্টিভিজমের সময় একটা কথা বলছি যে আমরা হাসিনাকেও সাপোর্ট করবো, সে যদি ভারতকে বাদ দিয়া অন্য একটা পলিসি নিয়ে সামনে আগায় আমরা জয় বাংলা দিয়ে হাসিনাকে সাপোর্ট করবো। আমি আর আপনি দুজনেই কিন্তু বলছিলাম, কিন্তু হাসিনা সেটা করে না। হাসিনার লোকজনরা আমারে আশা বুঝাইছে যে তো ভাই আপা এটা করলে আমার ইন্ডিয়া মাইরা ফেলাই। আমি বলছি আপা যদি বাইচা থাকতে চায় আমি যে কোনো হাসিনারে সাপোর্ট করবো না, কারণ বাংলাদেশের যদি বহিঃশত্রু থাকে তাহলে একটা দেশ আছে এবং ওই দেশটা হলো ভারত।